প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আজকে আলোচনা করব নিউটনের তৃতীয় সূত্র। এটি তোমরা যদি বুঝতে চাও এবং পুরোপুরি যদি ভিডিওটি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, এগুলো করো। তো দেখো, আজকে আলোচনা করব নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে। নিউটনের প্রথম সূত্র থেকে বস্তুর উপরে কোনো বল প্রয়োগ করে বল প্রয়োগ করা না হলে কি ঘটে সেটি আমরা জানব। আর বস্তুতে আর বস্তু বল প্রয়োগ করা হলে কি ঘটে সেটি জেনেছি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। একটি বস্তু যখন আরেকটি বস্তুর উপরে বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি প্রতিক্রিয়া কি ক্রিয়া প্রতিক্রিয়া হয় সেটি আমরা জানব নিউটনের তৃতীয় সূত্র থেকে। আমাদের হাঁটা কিংবা দৌড়ানোর পেছনে আছে নিউটনের তৃতীয় সূত্র। জেট বিমানের ইঞ্জিন কিভাবে ব্যবহৃত, মহাশূন্যগামী রকেটের ইঞ্জিনেও ব্যবহৃত হয় নিউটনের তৃতীয় সূত্রে। নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের প্রথম এবং দ্বিতীয় সূত্র আলোচনা করার সময় আমরা বল প্রয়োগ করার কথা বলেছি, কিংবা কিন্তু কে কিংবা কি বল প্রয়োগ করেছে সেটি বলেনি। বাস্তব জীবনে সবসময় কোনো না কোনো বস্তুর মাধ্যমে অন্য বস্তুর উপরে বল প্রয়োগ করা হয়। যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন বস্তু দুটির মাঝে কি প্রতিক্রিয়া ঘটে নিউটনের তৃতীয় সূত্র আমাদের সেটি জানিয়ে দেয়। অনেকভাবে নিউটনের তৃতীয় সূত্রটি লেখা হয়ে থাকে, কিন্তু বোঝার জন্য সহজ এবং স্পষ্টভাবে লেখা যেতে পারে এভাবে। নিউটনের তৃতীয় সূত্রটি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ যে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথমে প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। তো দেখো যে নিউটনের তৃতীয় যে সূত্রটি রয়েছে এটি কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি এভাবে তোমরা দ্বিতীয় নিউটনের তৃতীয় সূত্রটি ভালোভাবে বুঝতে চাও যে যখন একটি বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটি প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান কিন্তু বল প্রয়োগ করে। তোমরা যদি এটি পরীক্ষা করে দেখো, একটু পরীক্ষা করে দেখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে নিউটনের তৃতীয় সূত্রটি কি। তোমরা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, বেশি বেশি বাসায় পড়াশোনা করো, বাসা বেশি বেশি চর্চা করো, অবশ্যই তোমরা পারবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।